দাবি মেনে নিয়েছে, জাতীয়করণ হয়ে গেছে, আমাদের কি আন্দোলন শেষ না ঐক্যবদ্ধ থাকতে হবে? ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের পর্যায়ক্রমে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসতেছে, আপনাদের ভাগ্যের দ্বার খুলবে ইনশাল্লাহ। তাই আজকের আলোচনার মূল বিষয়, আজকের আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আমার সহযোদ্ধা ভাই মাওলানা আল আমিন ভাই এখন আপনাদেরকে মূল বক্তব্য আজকে শোনাবে আজকের মিটিংয়ের। ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ আপনারা সবাই কষ্ট করতেছেন, এজন্য ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সহযোদ্ধা ভাইরা, আজকে 30 দিন পর্যন্ত অবস্থান ধর্মঘটের মধ্য দিয়ে আজকে দ্বিতীয় দিন আমরণ অনশন কর্মসূচি আমরা পালন করতেছি। এই কষ্ট করতেছি, কষ্টের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন, রহমত দান করবেন, এটা আমরা বিশ্বাস ছিল, ঠিক কিনা বলেন? তারই ধারাবাহিকতা আজকে আমরা 21 জন প্রতিনিধি আপনাদের পক্ষ থেকে আপনাদের সমর্থনে আমরা গিয়েছিলাম, ঠিক কিনা? যদি আপনারা আমাদের সাথে না থাকতেন, পাশে না থাকতেন, আমাদের যাওয়ার কোনো অধিকার ছিল? আপনারা আমাদেরকে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন, এজন্য আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমরা আমাদের শিক্ষা মন্ত্রণালয় মাদ্রাসা শিক্ষা কারিগরি বিভাগের সম্মানিত সচিব মহোদয়, সম্মানিত যুগ্ম সচিব মহোদয়, সম্মানিত অতিরিক্ত সচিব মহোদয়, সম্মানিত অর্থ উপসচিব মহোদয় সমন্বয় আমরা 21 জন প্রতিনিধি আমাদের মিটিং হয়েছে। মিটিংয়ের মূল এজেন্ডা ছিল অনুদানবিহীন প্রতিষ্ঠানের বিল বেতনের ব্যাপারে, বুঝা গেল? মূল বিষয় কি ছিল? অনুদানবিহীন প্রতিষ্ঠানের, অন্য কোনো এজেন্ডা না। ইনশাল্লাহ আমরা যে দাবি আবেদন নিয়েছি, দিয়েছি বিল বেতনের, সচিব মহোদয় সেটা স্বাক্ষর করে ফাইল নোট করে সাথে সাথে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে দিয়েছে, সেও ফাইল নোট হয়ে গেছে ইনশাল্লাহ। আগামী দুই একদিনের ভিতরে, সচিব মহোদয় এই সপ্তাহের ভিতরে, এই সপ্তাহ আছে 2 দিন, আজকে মঙ্গলবার না, আছে কয়দিন? 2 দিন, বুধ বৃহস্পতি, 2 দিনের ভিতরে তারা উপদেষ্টা সহকারে অফিসের মিটিং করে একটা সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নেবেন আমাদের অনুদানবিহীনদের প্রতিষ্ঠান ব্যাপারে কিভাবে তারা বিল বেতন বাস্তবায়ন করবে। বিল বেতন।